আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্ক নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশ টাকা পাঠালে এক রিয়াল সমান কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাকে এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে কিন্তু রিয়েলের তেমন একটা পরিবর্তন হয়নি, কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপের সামান্য একটু পরিবর্তন হয়েছে। সো আমি এখন সর্বপ্রথমে জানিয়ে দেবো টিক ওয়ালেট অ্যাপের কথা। অর্থাৎ টিক ওয়ালেট অ্যাপ থেকে যদি আজকে আপনি টাকা পাঠান বাংলাদেশে, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা বত্রিশ পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট বিকাশে টিক ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে বিকাশের মাধ্যমে। তারপরে আসা যায় ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। ইউরপে ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা সাতষট্টি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে টাকা পাঠালে দিবে তিরিশ টাকা সাতষট্টি পয়সা। S T C pay S T C pay mobile application আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরানব্বই পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশের টাকা পাঠালে দিবে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা পর্যন্ত। হাওয়াই স্মার্ট হাওয়াই স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা উনিশ পয়সা পর্যন্ত। তাহলে আলরাজি তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা পনেরো পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। S N B quick pay S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত। ফ্রেন্ডি পে ফ্রেন্ডি পে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। তারপর আসলে ইনজেজ ইনজেজ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। তারপর আসলে মোবাইল পে মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা। টেলিমানি টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা শূন্য আট পয়সা। তারপর আসলে আলরাজি অ্যাপ আলরাজি অ্যাপের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাদেরকে রেট দিবে তিরিশ টাকা আটানব্বই পয়সা পর্যন্ত। আলনিমা পে আলনিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা উনিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা উনিশ পয়সা। সর্বশেষ আসলে বিনিওয়ালা বিনিওয়ালা অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে তিরিশ টাকা পঁচাশি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে তিরিশ টাকা পঁচাশি পয়সা। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে সৌদি আরব রিয়েল রেটের নতুন আপডেট নিয়ে। যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।